বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। তো দিদির ভিডিও দেখলাম, দিদির কালকে লাইভ দেখলাম, মানে যেই লাইভটা বিশ্বাস করবে না বন্ধুরা, কালকে লাইভটা যখন চালিয়েছিলাম, লাইভটা কিছুক্ষণ দেখার পরে মানে আমি আর লাইভটা দেখতে পারিনি। এত অ্যাগ্রেশন, এত রিভেঞ্জ, পুরো মানে লাইফটা জুড়ে শুধু হিংস্রতা, বর্বরতা, অসভ্যতামি, তাণ্ডব, নোংরামি, গুন্ডামির করেছেন পুরো লাইফটা জুড়ে। শুধু গুন্ডারাজ চালানোর হুমকি, চুমকি, ধমকি এইসব চলেছে পুরো লাইফ জুড়ে। এবং প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ভিউয়ার্সকে কালকে লাইভে উত্তেজিত করা হয়েছে। কিসের জন্য না সুতপার বিরুদ্ধে কেস করার জন্য, সুতপাকে মানে ওয়াইটি থেকে হাঁটানোর জন্য বারবার বলা হয়েছে যে রিকোয়েস্ট করা হোক আমাদের মানবাধিকার দিদির কাছে, যাতে সুতপাকে ওয়াইটি থেকে পুরো সরিয়ে দেওয়া হয়। কারণ কি কারণ? একটা মানুষকে তো সরিয়ে দেওয়া হয়েছে অলরেডি। একজন ক্রিয়েটারকে প্রতিবাদের নাম করে একজন ক্রিয়েটারের পেটের ভাত পুরো মেরে তাকে ঠুন্ডা করে বসিয়ে দেওয়া হয়েছে, একজনকে দেওয়া হয়েছে। এবার সুতপার পালা। সুতপাকে অনেক দিন থেকে চেষ্টা করা হচ্ছে শেষ করার, অনেক দিন থেকে চেষ্টা করা হচ্ছে শেষ করার। একাধিক কেস, একাধিক মানে ইডি থেকে শুরু করে ইনকাম ট্যাক্স থেকে শুরু করে সুপ্রিম কোর্টে কেস নেওয়া থেকে শুরু করে যাবতীয় করে দেখা হয়েছে। এই মেয়েটাকে দমানো এখনো পর্যন্ত সম্ভব হয়নি। এই মেয়েটার মুখ বন্ধ এখনো করা যায়নি। কেন বলুন তো? স্ট্রাগল করে ওঠা মানুষ, স্ট্রাগল করে ওঠা মানুষরা না জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও স্ট্রাগল করে যায়। যার জন্য সুতপাকে এত চেষ্টা করার পরেও আজকে শেষ করা যায়নি। শেষ করার চেষ্টা কিন্তু যারা করেছেন তারা কিন্তু কোনো দিক দিয়ে কসরত বাকি রাখেননি, সর্বচেষ্টা করে গেছেন। হ্যাঁ, এবার শুরু হয়েছে কি না সুতপাকে মানে শেষ পেরেক, সুতপার বুকে শেষ পেরেক বলছেন দিদি, বলছেন তোর বুকে শেষ পেরেকটা আমি পুঁতবো, আমি তোর বুকে শেষ পেরেক পুঁতবো। কারণ কালকে একটা ভিডিও কি কারণের জন্য এতটা রিভেঞ্জ, এতটা অ্যাগ্রেশন, কি কারণের জন্য এতটা তাণ্ডব, এতটা উগ্রতা, এতটা হিংস্রতা, এতটা বর্বরতা কিসের জন্য? আমি কালকে লাইভটা দেখে আমি এটাই ভাবছিলাম কিসের জন্য এতটা বর্বরতা, সুতপা কি এমন কাজ করলো? কালকে তো আমি সুতপার ভিডিও দেখে কোনো ভিডিওতে দেখিনি যে সুতপা নোংরা স্ল্যাং ইউজ করেছে, কোনো ভিডিওতে দেখিনি সুতপা কারো মৃত্যু কামনা করেছে। কোথায় কি প্রবলেম ঘটলো বুঝে পেলাম না। আবার সুতপার ভিডিও দেখলাম, মিলির লাইভে গেলাম, মিলিকে প্রশ্ন করলাম, মিলি বলতো কি এমন কারণ ঘটলো যার জন্য দিদি এতটা রেগে গেল, কারণটা কি বুঝতে পারছি না। মিলি বললো তনুদি আমিও সব ভিডিও দেখিনি, আমিও লাইভটা দেখলাম, কিন্তু আমিও সুতপার উপরে খোঁচেছে এটা বুঝতে পারছি, কি কারণ বুঝতে পারছি না।
আবার সুতপার ভিডিও সেকশনে গেলাম, কি ব্যাপার? তখন দেখলাম একটা ভিডিওতে সুতপা টন্ডিপ ক্যাথা নিয়ে পিণ্ডদান করতে যাবে এই রকম একটা টাইটেল দিয়েছে। সেই ভিডিওটার মধ্যে না তো ওর বাবাকে নিয়ে কোনো নোংরা কথা বলা হয়েছে, না তো ওর বাবার মৃত্যু কামনা করা হয়েছে, না তো সেরকমভাবে কিছু বলা হয়েছে। শুধু টাইটেলটার মধ্যে এই কথাটা লিখেছিল, টন্ডিপ ক্যাথা নিয়ে পিণ্ডদান করতে যাবে। ভিডিওটার ভেতরে কি ছিল গিয়ে দেখলাম, ভিডিওটার মধ্যে গিয়ে দেখলাম যে সুতপা বলেছে যে এই যে আমাদের দিদি যেই পলিসিতে চলছেন ওয়াইটির মার্কেটে, তার পুরো ফ্যামিলি নিয়ে রাজত্ব করার জন্য যেই স্টেপটা নিয়েছেন, মানে সব ভিউয়ার্সদের, সব ক্রিয়েটার যারা তার সমকক্ষ, যারা ওর ওনার মুখের ওপরে টাস করে একদম জুতোর বাড়ি মুখটার মধ্যে গাল বরাবর পেঁচিয়ে দিতে পারবেন, সেই সব ক্রিয়েটারদেরকে উনি সরিয়ে দেবেন। একজনকে সরিয়ে অলরেডি দিয়েছেন, আরও বাদবাকি যারা রয়েছে তাদেরকে এক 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 করে সরিয়ে দেবেন। হ্যাঁ, এবার সেইখানে দাঁড়িয়ে সুতপা কালকে বলেছেন ওনার ছেলেকে এবং ছেলের বউকে নিয়ে কোনো ক্রিয়েটার ভিডিও করো না, কারণ তোমরা এখানে এসে কষ্ট করে সাবস্ক্রাইবার গেন করছো, কষ্ট করে ভিডিও করছো, কষ্ট করে আজকে নিজের জায়গা তৈরি করছো, সেখানে কোনো নিব্বা নিব্বি এসে তার নোংরা প্রেমের কে প্রেমের কাহিনী, তার নোংরা সমস্ত কিছুকে গল্প করে আজকে চ্যানেল গ্রো করবে এবং তার শাশুড়ি মাটা তার চ্যানেলকে প্রমোট করবে, আর তোমরা তাদেরকে নিয়ে সমালোচনা করবে আর তাদের ভিউজ বাড়াবে, এটা তোমরা করো না। এটা সুতপা সুতপার পয়েন্ট অফ ভিউ থেকে যেটা বলেছে একদম ঠিক বলেছে, একদম ঠিক। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুতপার এই কথাটা তিনি নিতে পারেননি, কারণ তিনি ওয়াইটিতে একদম এই সময় এই মুহূর্তে যেই সময় রিতমের পুরো রোজগারের জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই সময় তার নিব্বা নিব্বির প্রেমের হ্যাঁ কাহিনী নিয়ে তার ছেলে এবং ছেলের বউকে মাঠে নামিয়ে দিয়েছে খেলার জন্য। কারণ এখন ওয়াইটিতে ওনারই রাজত্ব চলছে, ওনার ফ্যামিলির তাণ্ডবে এখন ওয়াইটির প্রত্যেকটা মানুষ গালে হাত দিয়ে দেখছেন, গালে হাত দিয়ে দেখছেন। আমি ভাবি আজকে ভিউয়ার্সদের প্রতিবাদের ভাষা কোথায়? আজকে একটা ছেলের তিন লাখের চ্যানেল, তাকে পুরো তার ইনকামের জায়গা, তার পুরো ফ্যামিলির ইনকামের জায়গা বন্ধ করে রাখা হয়েছে। কি কারণ? না, খুব সহজে সহজ মানি তারা ইনকাম করছে, খুব সহজ মানি তারা ইনকাম করছে, খুব সহজে তারা তো পরিশ্রম করে ইনকাম করতে পারে। তারা সোশ্যাল মিডিয়ায় এসে, সোশ্যাল মিডিয়া নোংরা জায়গা, সেই নোংরা জায়গায় এসে সহজে ইনকাম করছে।
তাহলে আজকে দিদির ছেলে মেয়েকে কেন এই সোশ্যাল মিডিয়ায় নামতে হলো, যেখানে সহজে ইনকাম হয়? যেখানে সহজে ইনকাম হয়, দিদির ছেলেমেয়েরা শিক্ষিত, তারা পড়াশুনো করে, তারা তাদের জব আছে। ছেলে বাবার বিজনেস দেখে, যেই বিজনেস দেখার জন্য একদম ডক্টরি এডুকেটেড দরকার লাগে, এডুকেশন দরকার লাগে। সহজ ব্যাপার ভাববেন না, ওটা লেন্স, সমস্ত ব্যাপার নিয়ে পড়াশোনা করতে হয়, গবেষণা করতে হয়, তবে গিয়ে একটা চশমার দোকানে বসা যায়। একটা চশমার দোকানের বসার জন্য ডিগ্রি লাগে, ডাক্তারি ডিগ্রি লাগে, এমনি এমনি না ভাই। সেই জ্ঞানটা দিদির ছেলে অর্জন করেছে, তবে গিয়ে বাবার বিজনেস দেখাশোনা করছে। তো এত ডাক্তারি জ্ঞান যেই ছেলেটা করলো, নিল, সেই ছেলেটা কেন সহজ পথ অবলম্বন করে আজকে নিব্বা নিব্বির প্রেম দেখানোর জন্য সোশ্যাল মিডিয়ায় এসে অবতীর্ণ হলো? এটা আমার প্রশ্ন সাধারণ মানুষের কাছে, যেই সব মানুষরা বলেন সেই সব মানুষদের কাছে প্রশ্ন, যারা বলেন যে সহজেই রিতমরা রিতম ইনকামের মানে সহজ পথে ইনকাম করে আজকে এই জায়গাটা করেছে বলে ওকে শাস্তি স্বরূপ ওর পেটে লাথি মেরে ওর ইনকামের জায়গা বন্ধ করে দিয়ে ওকে সুইগি জোম্যাটোতে কাজ করতে পাঠানো হোক, তারা কেন এই কথাটা বলতে পারছে না আজকে? দিদি কেন দিদিকে আঙুল তুলে বলতে পারছে না আপনার ছেলে মেয়েকে কেন সোশ্যাল মিডিয়া ইনকামের জন্য পাঠালেন, সেটা না পাঠিয়ে জোম্যাটো সুইগিতে পাঠান, সেখানে পরিশ্রম করে রোজগার করে দেখুক পরিশ্রম করে ইনকাম করাটা কেমন লাগে। আজকে মা আরেকটা তারই বয়সী, তারই ছেলের বয়সী একটা বাচ্চার পেটে লাথি মেরে তার পুরো তার পুরো ইনকামের জায়গা বন্ধ করে দিয়ে নিজের ছেলেকে সেই জায়গাটায় নামিয়ে গেম খেলছেন মা। তিনি কি করছেন? তিনি কালকের লাইভে বলছেন, সুতপাকে ধমকি দিয়ে বলছেন, যেই ক্যাথার কথা তুই বলেছিস সেই ক্যাথা চিনার সেই ক্যাথা তোর হাজবেন্ডের মুখে চাপা দিয়ে তোর হাজবেন্ডের পিণ্ড দান করার ব্যবস্থা করব। ডাউনলোড করে রাখ এই ভিডিও, ডাউনলোড করে রাখ এই ভিডিও, তোর লিগাল অ্যাডভাইজারকে দেখাবি কি ছেঁড়ার ক্ষমতা আছে, ছিঁড়তে বলিস। এটা সোশ্যাল মিডিয়ায় সমালোচনা, এটা সোশ্যাল মিডিয়ায় সমালোচনা। আমি প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে জানতে চাই, এটা সোশ্যাল মিডিয়ার সমালোচনা? আপনারা গিয়ে ওখানে অনেকেই গিয়ে কমেন্ট করে এসছেন, ঘোড়ার শাস্তি চাই, ঘোড়ার শাস্তি চাই, ঘোড়ার শাস্তি চাই। আপনারা কি মনে করেন ঘোড়ার শাস্তি হলে এই ওয়াইটি ঝকঝকে তকতকে হয়ে যাবে? যতদিন এইরকম নিকৃষ্ট বর্বর নোংরা টাইপের মহিলারা বসবাস করবে, এই ওয়াইটির মার্কেটে তাণ্ডব করবে? মনে হয় আপনাদের, আপনাদের মনে হয় সুতপা চলে গেলে ওয়াইটি ঝকঝকে হয়ে যাবে? নিজের বিবেককে একটু প্রশ্ন করুন, কাইন্ডলি প্রশ্ন করুন নিজের বিবেককে।
কোনো এতগুলো ভিডিও এখন যে রিসেন্ট সুতপা করে, লাস্ট কবে গালিগালাজ দিয়ে ভিডিও করেছে একটু কমেন্ট বক্সে এসে লিখে যাবেন তো। সুতপা অন্যের বাচ্চার মৃত্যু কামনা করে, সুতপা না হওয়া বাচ্চার মৃত্যু কামনা যে প্রত্যেকটা ক্রিয়েটার প্রতিদিন প্রতিনিয়ত করে, কোথায় আপনাদের তো মনে একবারও আসে না? একজন মা হতে না পারা একটা মেয়ে যে মাতৃত্বকে লালন পালন করে প্রতিদিন প্রতিনিয়ত, প্রতি সেকেন্ডে, প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তে তার মনের মধ্যে, সেই মায়ের যখন মৃত্যু গলার টিপে আপনারা মেরে ফেলেন, তখন মনে হয় না একটা বারের জন্য যে ওই মায়ের সন্তানের মৃত্যু কামনা আপনারা প্রতিদিন করেন, প্রতিনিয়ত করেন, মনে পড়ে না, পড়ে না আপনাদের মনে। কেন আপনারা মানুষের মধ্যে পড়েন না? আপনারা নিজের দোষটা দেখতে পারেন না, আপনারা পরের দোষ খুঁজতে ব্যস্ত হয়ে পড়েন। কালকে ওনার লাইভে একজন ভদ্র লোক, তার নাম হচ্ছে সম্ভবত সুকান্তি বলে একজন, কমেন্ট করেছিলেন। তিনি বলেছেন আপনি লাইভ বন্ধ করুন, এবং সাথে সাথে সেই ভদ্রলোককে বলা হয়েছে তুই এখান থেকে চল ফট, তোর বাবার পয়সায় লাইভ করি, আমার নেটের পয়সায় আমি লাইভ করি, চল ফট এখান থেকে ফট। নোংরা ভাবে সেই ভদ্রলোককে বলেছে, হ্যাঁ এখান থেকে ফোট। সুতপা ম্যান্ডির সঙ্গে কি করেছে? বিশ্বাসঘাতকতা করেছে। ম্যান্ডির সঙ্গে বিশ্বাসঘাতকতা, যে মহিলা যে মহিলা তার পুরো ফ্যামিলির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সেই মহিলার বিশ্বাস নিয়ে উনি মাথা ঘামাচ্ছেন। সেই মহিলার বিশ্বাস নিয়ে যে মহিলা তার স্বামীর বেডরুমে বসে অন্য পুরুষের সঙ্গে দেহ বিনিময় করে, সহবাস করে, তার হাতে সিঁদুর পরে, তারই বেডরুমে বসে, যেই বেডরুমে তার স্বামীর সঙ্গে সহবাস করে, সেই মহিলার বিশ্বাস নিয়ে উনি কথা বলছেন। বিশ্বাসঘাতকতা করেছে। যে নারী নিজেই বিশ্বাস রাখতে পারে না, তার আবার বিশ্বাসঘাতকতা তার সাথে। হ্যাঁ, দিনের পর দিন সুতপাকে ব্যবহার করে, সুতপাকে গুটি হিসাবে ব্যবহার করে লোকের কাছে গালি গালাজ খাইয়ে নিজের সতী নারীতে পরিণত হয়েছে। কখন না যখন ক্যাত করে লাথি খেয়েছে তার বয়ফ্রেন্ডের কাছ থেকে, তার থেকে ছোট দশ বছরের ছোট বয়ফ্রেন্ডের কাছে যখন ক্যাত করে লাথি খেয়েছে, তখন তার স্বামীর কাছে যাওয়ার জন্য চুলকানি উঠেছিল। তখন তার স্বামীরকে, হ্যাঁ স্বামীর কাছে সতী নারীর তকমা লাগানোর জন্য দোষ কার কাছ ঘাড়ে দেওয়া হয়েছিল? সুতপার ঘাড়ে। এবং তার হাজবেন্ডটা এটা প্রমাণ করার চেষ্টা করেছিল পুরো ওয়াইটির মাধ্যমে, আমার স্ত্রী হচ্ছেন সতী সাধ্বী নারী, আমার স্ত্রীকে বেহেলায়া ফুসলায়া কোন কোন বেহেলায়া ফুসলায়া? সুতপা ने बहलाया फुसलाया। इसलिए जो करना है सुतपा को करो, मेरा जो पत्नी है वो सती साध्वी नारी है।
এবং সেখানে গিয়ে তার স্ত্রীর কে একেবারে ধোয়া তুলসী পাতা প্রমাণ করার জন্য সুতপার গায়ে অ্যালিগেশন লাগানো হলো। সুতপা পোক করেছে, সুতপা শিখিয়েছে, সুতপা করিয়েছে, সুতপা শুইয়েছে, সুতপা লাগিয়েছে, সুতপা ঢুকিয়েছে, করানো হয়েছে, মানুষ খেয়েছে। কারণ এক শ্রেণীর মানুষ বহু মানুষকে দিনের পর দিন সুতপা সম্বন্ধে নেগেটিভ বলে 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 তাদের পুরো মানসিকতাটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে সুতপা সম্বন্ধে। সুতপা ভালো কথা বললেও তারা গিয়ে গালাগালি দেয়, সুতপা ভালোভাবে সমালোচনা করলেও তারা গিয়ে গালাগালি দেয়, সুতপা ঠিক কথা বললেও তারা গিয়ে গালাগালি দেয়। তাদের পরিস্থিতি এমনই হয়েছে ওয়াইটির মধ্যে। আজকে উনি বলছেন প্রত্যেকটা ভিউয়ার্সকে, তোমরা একজোট হও, তোমরা আমাকে সাহায্য করো, তোমাদের সাহায্য আমার ভীষণভাবে দরকার, যখন যেইভাবে যেরমভাবে বলবো তোমরা আমার পাশে দাঁড়িয়ে সাহায্য করবে এবং আমি তার পরিপ্রেক্ষিতে কি করব, আমি ওর ব্যবস্থা নেব, আমি ওর ব্যবস্থা নেব, ওর খাঁচার মধ্যে বুকের খাঁচায় শেষ পেরেকটা আমি পুঁতবো। কি কারণে এত অ্যাগ্রেশন? না তার ছেলে ছেলের বউকে নিয়ে ভিডিও করতে না করেছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে, যে তারা কষ্ট করে বড় হোক, তারা এসে দেখুক যে সোশ্যাল মিডিয়ায় জায়গা তৈরি করতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। আমরা প্রতিদিন দুটো করে তিনটে করে, যেদিনকে বেরোনো না থাকে, ছেলেকে নিয়ে বাইরে বেরোনো না থাকে, আমি খুব কম সময়ের জন্য ভিডিওর পেছনে দিতে পারি বন্ধুরা। সকালবেলায় যেই সময়টায় বসি, ছেলের স্কুল যায় যেই টাইমটুকু, সেই টাইমটুকুর মধ্যে আমাকে ভিডিও সারতে হয়, তারপরে বিকালের টাইমটা আমার ওকে নিয়ে পুরো বেরিয়ে যেতে হয়, তার মধ্যে আমার ভিডিও এডিট করে, ভিডিও কমপ্লিট করে, ভিডিও সমস্ত কিছু করে রেখে আমাকে যেতে করে রাখি। প্রয়োজন হলে রাস্তা থেকেও অনেক সময় ভিডিও আমি পাবলিশ করে দিই, সব কিছু রেডি করা থাকে, শুধু পাবলিক করে দিই। তো সেইখানে দাঁড়িয়ে আমরা কতটা পরিশ্রম করে ভিডিও করি আমরা housewife রা জানি। সেখানে আমরা ভিউজ পাই না, সত্যি ভিউজ পাই না। আমাদের এক একজনের মানে ওর নাম কি বলে, তাদের মাথার উপরে কোনো youtuber এর হাত না থাকে, যেই সব কন্টেন্ট ক্রিয়েটারদের হাতে, যাদের কেউ দাদা কাকা মামা বাবারা ওয়াইটিতে বসে রাজ না করছে, সেই সব ক্রিয়েটাররা এক হাজার সাবস্ক্রাইবার গেন করতে, চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে তাদের পেছন ফেটে হাতে চলে আসে। সেখানে আজকে তিন দিনে ওনার ছেলে তিন দিনে হাজার সাবস্ক্রাইবার গেন করেছে কিসের দৌলতে? আপনাদের কি মনে হয় কিসের দৌলতে করতে পারে? তার মায়ের নোংরা ফেস ভ্যালুর দৌলতে। সেখানে সুতপা বলেছে তাদেরকে পরিশ্রম করে উঠতে দিন, তাদের নিয়ে ভিডিও করে হ্যাঁ তাদের ভিউজ বাড়াবেন না, তাদেরকে পরিশ্রম করে উঠতে দিন।
দিদি নিতে পারেননি, দিদির পিছন ফেটে হাতে চলে এসছে। দিদি বলছেন আমি কত এরা গ্যারা নাথু খায়রাকে আমি হ্যাঁ আমার কমিউনিটি দিয়ে দাঁড় করিয়ে দিলাম, আর আমার সন্তানকে আমি দাঁড় করাবো না, আমার সন্তানের জন্য প্রতিদিন স্ট্রিম লাইভ করবো। করুন করুন, দেখছি তো আপনি তো চাইছেন। এই কারণের জন্যই আজকে রিতমকে ওয়াইটি থেকে হাঁটিয়ে দিয়েছেন, যাতে আপনার ছেলেকে সেই জায়গাটায় ঢুকিয়ে সেই টাকাটা আপনি আত্মসাৎ করে মাঝে মাঝে আপনার ছেলে ছেলের বউকে দিয়ে লাখ টাকা ইনকাম করাতে পারেন। আমরা বুঝি না আপনার পলিটিক্স, বুঝি না আপনার নোংরা পলিটিক্স কোনখান থেকে খেলছেন। একজনকে সরিয়ে দিয়েছেন কারণ সে তার আপনার কুকর্মগুলোকে তুলে ধরছিল ওয়াইটির মার্কেটে। কোনখানে নজরুল মেট্রো স্টেশনে গিয়ে হ্যাঁ কোন পুরুষকে নিয়ে সমুদ্র সৈকতে ভণ্ডামি মারাচ্ছিলেন সেগুলো বের করে নিয়ে আসছিল। সমস্যা হচ্ছিল, সমস্যা হচ্ছিল আপনার, তাই তাকে একেবারে সরিয়ে দিয়েছেন। বললেন না যে ওই যে সে এখন পারে, সে এখন পারে, হ্যাঁ যে এই খেলা হবে, এই খেলা হবে, এই খেলা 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 হবে, দেখাতে পারছে। এইসব নোংরামি আপনাদের মতো নোংরা মানুষরা করতে পারে, আমাদের মতন মানুষরা আপনার মতো নোংরা লেভেলে গিয়ে এইসব নোংরামি অন ক্যামেরা এসে করতে পারবো না। যেই নোংরামি আজকে কালকে বসে বসে আপনি একটা করছিলেন না নাইটি পরে, হ্যাঁ একটা নাইটি পরে অন্য গায়ে লাগিয়ে সতী সাধ্যী নারী নারীর ভেষ ধরে এসে বসে নোংরামি করছিলেন, সেই নোংরামিটা আমরা করতে পারি না। কিন্তু জানেন, জানবেন, বাপেরও বাপ থাকে আর বারবারন্তেরও ইতি থাকে। হ্যাঁ, অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, আর অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, একটা কথা আছে। তো অতির পরে ইতি, এটা জানবেন, অতির পরে ইতি হয়। আর এই ইতির জন্য রেডি থাকবেন। হয়তো আজকে সুতপা আপনার কোনো ইতি করবে না, কারণ সুতপাকে আমি যতদূর জানি ও কোনোদিনও কোনো মানুষের ক্ষতি আজ পর্যন্ত করেনি। ওর ক্ষতি প্রত্যেকটা ক্রিয়েটার দায়িত্ব নিয়ে করে গেছে। ও এখনো পর্যন্ত সেই জায়গায় দাঁড়িয়ে আছে। এখনো পর্যন্ত একটা মানুষের চ্যানেলের ক্ষতি, একটা মানুষের পেটের ভাত শেষ করার চিন্তা ভাবনা সুতপা করে না। আর এই জায়গাটাতেই সুতপার আর আপনার মধ্যে পার্থক্য, বুঝতে পেরেছেন? সুতপার মধ্যে আর আপনার মধ্যে কোথায় পার্থক্য? এই জায়গাটায় পার্থক্য। আপনার মানসিকতা হচ্ছে প্রত্যেকটা ক্রিয়েটারকে হাঁটাও, হাঁটা সাবান কি ঘাটা, প্রত্যেকটা ক্রিয়েটারকে হাঁটাও, যারা আপনার পথে বাধা সৃষ্টি করছে তাদেরকে হাঁটাও আর রাজত্ব করো, তাদের পেটের ভাতকে শেষ করে দাও, তাদের পেটের ভাত শেষ করে দাও, মেরে দাও তাদেরকে।
তারা ওয়াইটিতে তো ভণ্ডামি মারতে এসেছিল, রোজগার করতে আসেনি। তারা ভণ্ডামি মারতে এসেছিল। তাদের ইনকামের জায়গাটা বন্ধ করে দাও। ইনকামের জায়গা শুধু আমার জন্য খোলা রাখো। আমার সন্তান খাবে, আমি খাবো, আমার সাকরেতরা খাবে, আমার দলের লোকরা খাবে, আমার তলাচাটারা, হ্যাঁ তলাচাটারা প্রভু ভক্ত যেগুলো আছে কুত্তাগুলো, সেই কুত্তাগুলো খাবে। বাদ বাকি সব ওয়াইটি থেকে ছেটে ফেলে দাও। আমাদের রাজ চলবে, রাজত্ব চলবে। একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, হিটলারেরও ইতি হয়েছিল, ইতিহাস সাক্ষী আছে, বুঝতে পেরেছেন? বড় বড় সাম্রাজ্ঞী যারা বড় বড় রাজা রাজরারা রাজারা রয়েছেন না, তাদের যে আধিপত্য ছিল, তাদের যে মানে লিডারশিপের যে ক্ষমতার যে মানে আমি ক্ষমতাবান প্রকাশ করার যে ভঙ্গি ছিল, সেটাও কালের গর্ভে তলিয়ে গেছে, তলিয়ে গেছে। ইতিহাসের পাতায় শুধু তারা জ্বলজ্বল করছেন। কাজেই এমন বার বাড়বেন না যে আপনি ভাবছেন আপনার কেউ কিচ্ছু বিগড়াতে পারবে না, আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আপনার মাথার ওপরে বিশেষ একজন ব্যক্তিত্বের হাত রয়েছে, আপনার কেউ কিছু ছিঁড়বে না, কেউ কিছু করবে না। আপনি প্রত্যেকটা মানুষকে প্রতিনিয়ত এসে থ্রেট দেবেন, হুমকি দেবেন, চমকি দেবেন, ধমকি দেবেন। আর আমরা নমস্কার দিদি, নমস্কার, একটু দেখবেন দিদি, দেখবেন, আপনার দৌলতেই তো ওয়াইটিতে করে খাচ্ছি দিদি, একটু দেখবেন। যারা এরকম করবে তারা থাকবে, বাকিরা সব হটে যাবে। আপনার কি মনে হয় যে সুতপাকে হাঁটানোর জন্য একদল মানুষ আপনার সাথ দিলে আপনাকে হাঁটানোর জন্য কেউ সাথ দেবে না? কেউ সাথ দেবে না। কিন্তু কি বলুন তো, আমরা সেই নোংরা লেভেলে নেমে খেলতে পারিও না, মানসিকতাও রাখি না। কারণ কোনো মানুষের ক্ষতি করার মানসিকতা নিয়ে ওয়াইটিতে আসেনি, পরিশ্রম করে নিজের জায়গাটা তৈরি করতে এসছি। এবং প্রত্যেকটা contentcreator যারা কাজ করছেন তারা যেন এখান থেকে ইনকাম করে তাদের প্রয়োজন, যেই প্রয়োজনের জন্য তারা ওয়াইটিতে কাজ করতে এসছেন, প্রত্যেকে যেন সেই মানে কাজটা, সেই জায়গাটা, তাদের সেই প্রয়োজনটা মিটাতে পারে। কেন আজকে বর্তমানে সত্যিই কাজের ভীষণ সমস্যা, ভীষণ প্রবলেম। শিক্ষিত ছেলেমেয়েরা পাশ করে সব ঘরে বসে রয়েছে, আর আমাদের মতন housewife যাদের ঘরে মানে সমস্ত ডিউটি পালন করতে হয়, তাদের পক্ষে বাইরে গিয়ে আট ঘন্টা, ন ঘন্টা, বারো ঘন্টা কাজ করা সত্যিই মুশকিল। তাই আজকে আমরা ওয়াইটিটাকে নিজেদের কর্ম হিসাবে বেছে নিয়েছি। সেইখানেও যেই সব মানুষরা দলবা দলবাজি করে আজকে প্রত্যেকটা মহিলার পেটে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের পেটে লাথি মেরে নিজেদের ইনকামের রাস্তা সুগম করছেন, আমার মনে হয় তাদের বিচার একদিন না।
যে রুনা এবং সুতপা আর চীনার বাবা মায়ের জন্য আজকে চীনার জীবনটা দুর্বিষহ হয়েছে, চীনার সংসার জীবন নষ্ট হয়ে গেছে। তাই তাই মানে রুনা এবং সুতপা গেছিল টন্ডিপের মাথাটা মুড়িয়ে খাওয়ার জন্য, তাই না দিদি? হ্যাঁ, ওরা গেছিল, ওরা গিয়ে বুঝিয়েছিল যে তোমার স্ত্রী নোংরা চরিত্রের, তাকে আর বাড়িতে স্থান দিও না। যে মহিলা ঘরে বসে স্বামীর পাশে শুয়ে অন্য পরপুরুষের সঙ্গে চ্যাটিংয়ে ব্যস্ত থাকে, সেই মেয়েকে আর ঘরে ঢোকানো যায় না, ঘরে রাখা যায় না। সুতপা গেছিল ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে টন্ডিপের বাড়িতে, টন্ডিপের মাথা ব্রেন ওয়াশ করতে। রুনা গেছিল, হ্যাঁ রুনা গেছিল, রুনার কমেন্ট বক্সে এসে প্রেম প্রীতির গল্প মারছিল। আপনি দেখেছেন? স্ক্রিনশট আছে আপনার কাছে? আছে স্ক্রিনশট যে রুনার লাইভে বসে প্রেম প্রীতির গল্প চলছিল। হ্যাঁ, ওর নাম কি বলে, চীনা আর চীনার ল্যাটা দুজনে মিলে গিয়ে প্রেম প্রীতির গল্প মারাচ্ছিল, আর রুনা সেটাকে নিয়ে মজলিস করে হ্যাঁ আনন্দ করছিল। আছে আপনার কাছে স্ক্রিনশট? থাকলে জায়গা মতন দেবেন, আর না হলে ভিউয়ার্সদেরকে দেখাবেন কোন লাইভে, কোন লাইভে কত সেকেন্ডে কত মিনিটে হ্যাঁ এই জিনিসটা হচ্ছিল যে রুনার লাইভে বসে, রুনাদির লাইভে চীনা আর চীনার বয়ফ্রেন্ড দুজনে মিলে প্রেম প্রীতির গল্প মারাচ্ছিল, আর রুনা ওখানে বসে বসে রুনাদি হ্যাঁ তাদেরকে কি করছিল, উৎসাহ দান করছিল। ওর চীনাকে যারা পছন্দ করে, চীনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে, তারা হ্যাঁ এসির কথা বলে। আরে টন্ডিপ, আমাদের টন্ডিপ ভাই কি পরিশ্রমিক মানুষ, তার এসি লাগে না। তাই দিদি, আরে দিদি আর হাসাবেন না, লোক হাসাবেন না। আপনার এই কথাটা শুনে না জাস্ট হেসেছি আর বলেছি ভণ্ডামিরও একটা লেভেল থাকে, ভণ্ডামিরও একটা শেষ থাকে। হ্যাঁ, আপনার ভাইয়ের এসি লাগে না, তাই জন্য দুপুরবেলায় ওপরের ঘরে বসে থাকে, এসি লাগে না। অথচ বউ যখন ছিল তখন এসির জন্য তার মায়ের সঙ্গে তাকে শুতে হয়েছিল এক বাড়িতে এক ঘরে, কিনা বউ নিয়ে আলাদা শোয়া যায়নি, মা এসিতে সারা শুতে পারবে না গরমে। তখন কি তার মা পরিশ্রমী ছিল না দিদি? একটু বলুন, তার মা পরিশ্রমী ছিল না তখন? হ্যাঁ, নাকি চীনা চলে যাওয়ার পরে তার ফ্যামিলির লোকরা এতটা পরিশ্রমী হয়ে গেছে যে তার হাজবেন্ডও এসি ছাড়া থাকতে পারছে, তার শাশুড়ি মাও এসি ছাড়া থাকতে পারছে, চীনা থাকার সময় এসি ছাড়া থাকতে পারছিল না দিদি?
তাই জন্যই চীনাকে যারা সমর্থন করে তারা এসির কথা তুলছে, কারণ এই এসির জন্য তার জীবনে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। দিনের পর দিন সে তার স্বামীর সান্নিধ্য থেকে বঞ্চিত হয়েছে এই এসিকে কেন্দ্র করে। সেই কারণের জন্য এসিটাকে তারা তুলছেন, এসির কথা তুলছেন। আর আজকে আপনি বলছেন ওরা পরিশ্রমী মানুষ, ওদের এসি লাগে না, ওরা দুপুরবেলায়ও কাজ করে, ওদের দুপুরবেলায়ও এসি লাগে না, ওরা কর্মঠ মানুষ। এই কর্মঠটা এতদিন কোথায় লুকিয়ে রেখেছিলেন দিদি? হুম, কোথায় লুকিয়ে রেখেছিলেন? নিজেকে আর জোকারে পরিণত করবেন না। এইসব কথাগুলো বললে না জাস্ট আপনাকে জোকার মনে হয়, বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like কমেন্ট শেয়ার অবশ্যই করো।